আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে যে কথাগুলো বলার জন্য আসলাম, এক শ্রদ্ধেয় বড় ভাই ভিডিও করছেন এবং উনি স্ট্যাটাসও দিচ্ছেন এই জিনিসটা। গ্রামের ১০০ বিঘা জমির মালিক হলেও শহরে ছোট্ট একটি ভাড়া বাসায় থাকা অনেক অনেক সম্মানের, অনেক অনেক আরামদায়ক। এবং অনেক কথার মধ্যে আরও যে কথাটি বলেছেন, গ্রামের মানুষের প্রধান কাজটা হলো আপনি যদি ভালো কিছু করেন তাহলে আপনার নামে বদনাম ছড়ানো। বিশেষ করে আপনাকে যদি কেউ পছন্দ না করে তাহলে পরিচিত অপরিচিত মানুষদের কাছে আপনার নামে বদনাম করা তাদের কাজ। আপনার যে কোনো যতই ভালো কাজই হোক না কেন তাদের কাছে বিষের মতো মনে হয়। উনি গ্রামের মানুষদের ব্যাপারে এরকম মন্তব্য করেছেন। আচ্ছা ভাই, আমি আপনাকে বলছি এবং আপনাদেরকেও সঙ্গে বলছি, এসব আপনার মনে থেকে গেল, অথচ আপনি ভুলে যাচ্ছেন গ্রামের মানুষের ভালো দিকগুলো। সত্যি এখন আমাকে বলতেই হয় যে গ্রাম থেকে এসে শহরে পরিবেশ পেয়ে আমরা আমাদের অতীত অস্তিত্ব এবং মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলেছি। আপনি একটি বিপদে পড়েন, গ্রামের সেই মানুষগুলো আপনার বিপদে পাশে দাঁড়াবে, কিন্তু শহরের মানুষগুলো কখনোই পাশে থাকে না এবং থাকবেও না। এমনকি আপনার পরিবারে কেউ মারা গেলে তখন আপনি তো শোকাহত। গ্রামের মানুষগুলো কবর খোঁড়া থেকে শুরু করে দাফন পর্যন্ত বিনা স্বার্থে আপনার হয়ে সারাটা দিন পরিশ্রম করে যাবে, কিন্তু শহরে আপনার কবরে মাটি দেওয়ার মতো মানুষও অনেক সময় খুঁজে পাওয়া যায় না। এবং ২-৩ দিন পর্যন্ত আপনার বাসায় চুলায় আগুন না ধরালেও গ্রামের মানুষগুলো আপনার জন্য রান্না করে এনে খাওয়াবে। আজকে আপনি যে মানুষদের গ্রামের বলে খোঁটা দিচ্ছেন, যেটা শহরের মানুষের কাছে আশা করাও সম্ভব হয় না। আমরা সবসময় খারাপ আচরণটাই দেখি, ভালোটা নিয়ে কখনোই ভাবি না। নিজের মনোভাব পরিবর্তন করতে হবে। ভালো মন্দ সব জায়গায় আছে ভাই। গ্রামের শহরের মিলিয়ে এখন থেকে ২০ বছর আগে গ্রামের যে পরিবেশ ছিল এখন আর তা কিন্তু নাই। দিনে দিনে আদর্শবান লোক হারিয়ে যাচ্ছে, দিনে দিনে যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। বর্তমানে চাঁদাবাজি, জুয়া খেলাও বেড়ে গেছে। লেখাপড়া শিক্ষার মান যেন খারাপ হয়ে গেছে। ভালো টিচাররা ছাত্রদেরকে শাসন করলে উল্টা আন্দোলন, রিয়াকশন শুরু হয়ে যায়। ভিলেজ পলিটিক্সও বেড়ে গেছে। খুবই জটিল এখন গ্রামের লোকজন, কিন্তু সব জায়গায় এমন না, সবাই এমন না, এটা কিন্তু মানতেই হবে।
আসলে গ্রামের মানুষগুলো খুব সহজ সরল, এদের মন মানসিকতা উদার হয়, সেজন্য তারা অনেক ধরনের কথাগুলো বলে থাকে। আজে বাজে আপনি যাই মনে করেন, অনেক ধরনের কথা তারা বলে থাকে। আজকে আপনার সাথে মারামারি করেছে, কাল যদি অন্য কোনো এলাকার কোনো মানুষ এসে আপনাকে গালি দেয়, আপনার গায়ে হাত তোলে, হাত দেওয়া সেই ব্যক্তি যিনি আপনার শত্রু, আপনাকে গতকালকেও গায়ে হাত তুলেছে, তিনিও তাকে ছেড়ে কথা বলবেন না যদি সে অন্য কোনো অঞ্চল, অন্য কোনো গ্রামের হয়। এটা আপনি ভুলে যাবেন না। তাই আমি সকলকে অনুরোধ করব, গ্রামের মানুষদের কটূক্তি করে কোনো কথা বলবেন না। কারণ আজকে যারা বড় বড় জায়গায় কর্মরত আছেন তারা কিন্তু সকলেই কোনো না কোনো গ্রামে জন্মগ্রহণ করেছেন। ভাই, শহরে আপনার ফ্ল্যাটে যদি আপনি মরেও থাকেন, আপনাকে খোঁজখবর নেওয়ার কেউ নেবে না এবং খোঁজখবর নেওয়ার কোনো মানুষই খুঁজে পাবেন না। তাই গ্রামের মানুষের মূল্য দিতে আমরা পারবো না ভাই, তাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। গ্রাম মানে অসাধারণ, গ্রাম মানে অক্সিজেন, সম্মান, শ্রদ্ধা, নারীর টান। গ্রাম মানে দমকা হাওয়া, বাতাস বইছে। গ্রামের প্রত্যেকটা মানুষই সহজ সরল হয় এবং আপনি, আমি, আমরা সবাই গ্রামে থাকতে পারবো না ভাই। গ্রামে থাকতে শুধু সামর্থ্য নয়, যোগ্যতাও প্রয়োজন হয়। আজ আমার যোগ্যতা নেই বলে আমি এই ইট পাথরের শহরে চলে এসেছি, যেখানে নেই কোনো মানবতা, মায়া, মমতা, ভালোবাসা, শ্রদ্ধা এবং ভক্তি। সবাই শুধু দৌড়াচ্ছে স্বার্থের পেছনে, কার মাথায় পা দিয়ে কে আগে পৌঁছাবে, কাকে ফেলে কে আগে যাবে। ভাই, ভালো মন্দ সব জায়গাতেই আছে, তবে গ্রাম নিয়ে আপনি যে এত কথা বললেন, বলা উচিত ছিল আপনার গ্রামের নাম এবং আপনার গ্রাম, যে এটা আমার গ্রামে এরকম হচ্ছে। একটা গ্রামকে দিয়ে বাকি গ্রামকে বিচার করবেন না। একটা গ্রামকে দিয়ে যেমন বাকি গ্রামগুলো বিচার করা যায় না, তেমনি এক গ্রামের মানুষকে দিয়ে অন্য গ্রামের মানুষেরও তুলনা করবেন না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের মানুষকে নিয়ে আমরা সকলেই অনেক অনেক সুখে আছি, অনেক ভালো আছি অন্য 10টা গ্রামের থেকেও। ধন্যবাদ সকলকে। ভাই, আমি এত কথাগুলো বলছি, আপনার কথার কারণেই কিন্তু আমি কথাগুলো বলছি। অনুগ্রহ করে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন এবং বলবেন। অযথাই কেউ যেন গ্রামকে নিয়ে কটূক্তি না করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।